একদম দোকানের মতো বা অনুষ্ঠান বাড়ির মতো পারফেক্ট ভেজিটেবিল চপের রেসিপি এই ভিডিওতে শেয়ার করব। খুবই সহজভাবে এই ভেজিটেবিল চপটা তৈরি করে দেখাবো। ভেজিটেবিল চপটা খেতেও হবে খুবই tasty. Hello everyone, welcome to my channel. আজকে আমার recipe vegetable chop. Vegetable chop বানানোর জন্য আমি এখানে নিয়েছি দুটি সিদ্ধ আলু, দুটো গাজর, দুটো বিটরুট। প্রথমে গাজরটাকে একটা গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নেব। গাজরটা গ্রেট করা হয়ে গেলে এবার বিটরুট দুটোকে গ্রেট করে নেব। গাজর ও বিটরুট আমার গ্রেট করা হয়ে গেছে। এবার দুটো সিদ্ধ আলুকে আমি গ্রেট করে নেব। আপনারা চাইলে হাতে করে ম্যাশও করে নিতে পারেন। আলু দুটোও আমার গ্রেট করা হয়ে গেছে। ভেজিটেবল চপের মিক্সারটা বানানোর জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে এলে দিয়ে দেবো পঞ্চাশ গ্রাম কাঁচা বাদাম। বাদামটা লো টু মিডিয়াম ফ্লেমে দু থেকে তিন মিনিট ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। একই তেলের মধ্যে দিয়ে দেবো এক চা চামচ পাঁচ ফোড়ন আর দুটি শুকনো লঙ্কা। এটাকে ততক্ষণ ভাজুন যতক্ষণ না এর মধ্যে থেকে একটা সুন্দর গন্ধ বের হচ্ছে। এর মধ্যে থেকে যখন একটা সুন্দর গন্ধ বের হবে দিয়ে দেবো এক চা চামচ আদা বাটা ও কাঁচা লঙ্কা বাটা। আদা ও কাঁচা লঙ্কা বাটাকে দিয়ে ততক্ষণ ভাজুন যতক্ষণ না এর মধ্যে থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। দিয়ে দিতে হবে হাফ চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে দিয়ে দেবো গ্রেট করে রাখা ভেজিটেবলগুলো। গ্যাসের ফ্লেমটা হাই রেখে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন ভেজিটেবলগুলো কমে আসছে তখন গ্যাসের ফ্লেমটা লো রেখে ঢাকা দিয়ে আট থেকে দশ মিনিট রান্না করে নিতে হবে, যাতে ভেজিটেবলগুলো সিদ্ধ হয়ে যায়। ভাজা মশলা বানিয়ে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা ধনে, এক চা চামচ গোটা জিরে, একটি দারচিনির টুকরো, চারটি এলাচ, হাফ চা চামচ গোটা গোলমরিচ, স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ততক্ষণ ভাজুন যতক্ষণ না এর মধ্যে থেকে একটা সুন্দর গন্ধ বের হচ্ছে। পরে ঠান্ডা করে মিক্সারে দিয়ে পাউডার করে নিন। আট থেকে দশ মিনিট পরে ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন ভেজিটেবলগুলো একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা, গ্রেট করে রাখা আলু। আলুটা দিয়ে ভেজিটেবলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে দেবো যে ভাজা মশলাটা বানিয়েছিলাম দু চা চামচ। দিয়ে দেবো দু চা চামচ গুঁড়ো চিনি। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে দেবো দু চা চামচ ব্রেড ক্রাম। ব্রেড ক্রাম দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে যখন দেখবেন কড়াই থেকে এরকম ছেড়ে আসছে, তখন দিয়ে দেবো ভেজে রাখা বাদাম ও ধনেপাতা কুচি। আবারও সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে একটা পাত্রে তুলে নিচ্ছি ঠান্ডা করার জন্য। ভেজিটেবল চপগুলো কোট করার জন্য এখানে নিয়ে নিচ্ছি ব্রেড ক্রাম, ময়দা, ময়দার গোলা। ময়দার গোলার বদলে আপনারা ডিম দিয়েও বানিয়ে নিতে পারেন ভেজিটেবলগুলো। এবার ভেজিটেবলের মিক্সচার থেকে একটু নিয়ে এরকম লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। প্রথমে গুঁড়ো ময়দার মধ্যে দিয়ে ব্রাশ করে নিতে হবে। এক্সেস ময়দাটা ঝেড়ে দিয়ে দিয়ে দেবো ময়দার গোলার মধ্যে। তারপরে দিয়ে দেবো ব্রেড ক্রামের মধ্যে। ব্রেড ক্রামের মধ্যে দিয়ে ভালো করে কোট করে নিতে হবে। আপনারা চাইলে এখানে ডবল কোট করতে পারেন, বাট আমি এখানে সিঙ্গেল কোট করছি।
একইভাবে আমি সবকটি ভেজিটেবল চপ বানিয়ে নিয়েছি। এবার ভেজিটেবল চপগুলো ভাজার জন্য কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি। একে একে ভেজিটেবল চপগুলো দিয়ে দেব। ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে ভাজতে হবে, নালে ওপর থেকে কালার চলে এলেও ভিতর থেকে হবে না। এইভাবে লাল লাল করে ভেজে নিলেই রেডি আমাদের ভেজিটেবল চপ। সেম প্রসেসে সবকটি ভেজিটেবল চপ আমি ভেজে নেব। আমি সস ও স্যালাড দিয়ে সার্ভ করেছি। একটা ভেজিটেবল চপ আমি ভেঙেও দেখাচ্ছি। আমার এই রেসিপিটি ফলো করলে একদম দোকানের মতো ভেজিটেবল চপ বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। ভিডিওটি যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে নেবেন।